টকটকা জবা ফুলের মালা দেবো বলবেন, আলতা সিঁদুর ধূপকাঠি।
Good morning friends. আজকে সকালবেলা হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো। ইনফ্যাক্ট কালকে রাত্রে প্রোগ্রামটা হয়েছে আমাদের। আমাদের সকালবেলা একটা ছোট্ট করে জার্নি স্টার্ট হচ্ছে। আমরা যাচ্ছি, থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন কোথায় জার্নিটা হচ্ছে। তো আমরা এখন সকালবেলা যাচ্ছি বড়মার মন্দির, Naihati. তো আপনাদের সঙ্গে আমি পুরো জার্নিটা, রাস্তার জার্নিটা আমি শেয়ার করবো। ইনফ্যাক্ট আমিও কোনো দিন আগে যাইনি, এটা আমার ফার্স্ট টাইম আমি যাচ্ছি। তো রাস্তাও চিনে চিনে যেতে হবে। আমি কল্যাণী এক্সপ্রেস ওয়ে দিয়ে বেরিয়ে যাব, তারপরে কোথা দিয়ে কিভাবে ঢুকবো বা কোথায় গাড়ি পার্ক করা যায় সেটা আমিও দেখব, আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। চলুন যাত্রা শুরু করি।
जानकीनाथ सहाय करे जब, जानकीनाथ सहाय करे तब कौन बिगाड़ करे नर तेरो, कौन बिगाड़ करे नर तेरो। जानकीनाथ सहाय करे तब कौन बिगाड़ करे नर तेरो, कौन बिगाड़ करे नर तेरो, जानकी नाथ सहाय। सूरज मंगल सोम मृगासुत, सूरज
কল্যাণী এক্সপ্রেস এই ফার্স্ট একটা ফ্লাইওভারে উঠলাম, এই ফ্লাইওভারটা চালু হয়ে গেছে। বিউটিফুল। ওয়েট করে আছি কবে এরকম পুরো রাস্তাটা হয়ে যাবে।
पुरवर दायक तेरो, राहु केतु के नाहि गम्यता, राहु केतु के नाहि गम्यता। संग शनिश्चर होत उचेरो, संग शनिश्चर होत उचेरो। जानकी नाथ सहाय करे तब। दुष्ट दुशासन विमल द्रौपदी, दुष्ट दुशासन विमल द्रौपदी, चीर उतार।
রাস্তায় সামনে দেখছি এখানে একটা ঘর মতো করা রয়েছে। আমার মনে হচ্ছে এখানে পরে এখানে টোল ট্যাক্স নেওয়া হবে মনে হচ্ছে, এখানকার যে স্ট্রাকচার দেখে মনে হচ্ছে টোলের জন্য এটা করা হয়েছে। এখন ফ্রি ক্রস করলাম, এরপরে পয়সা দিয়ে ক্রস করতে হবে।
টকটকা জবা ফুলের মালা দেবো বলবেন। আলতা সিঁদুর ধূপকাঠি মোমবাতি প্যারা সন্দেশ সব দিয়ে দেবো।
সেই মন্দিরের সামনে যারা এখানে আপনার পুজো দেওয়ার সামগ্রী, ডালা বিক্রি করেন। পুজো তো আমরা দিই, কিন্তু এই সামগ্রী ছাড়া তো পুজো দেওয়া যায় না। মাকে মালা দেওয়া বা প্রসাদ দেওয়া, এনারা এখানে সেই ব্যবস্থা করে রেখেছেন। তো আমি জাস্ট দু একটা কোশ্চেন করছি আপনাকে, আপনাদের কখন এটা খোলে, ডালা দেওয়াটা কখন থেকে স্টার্ট হয়?
আমরা এখানে পাঁচটার মধ্যে খুলে দিই, পাঁচটার মধ্যে খুলে দিই।
সকালে? আচ্ছা,
পাঁচটার মধ্যে খুললে তখন লাইন পড়ে যায় অটোমেটিক।
পাঁচটার থেকেই লাইন পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটার থেকে মায়ের লাইন পড়ে যায় পুরো।
আচ্ছা,
হ্যাঁ, আর মায়ের অসস মানে ইয়ে আছে, কৃপা আছে সবাই, এবং বহু ভক্তরা আসে, লাইন পড়ে যায়। আমরা ওই ডালা টালা নিয়ে খুব জাগ্রত, মানে বিশাল জাগ্রত
হ্যাঁ, খুব জাগ্রত, খুব জাগ্রত মন্দির, যার জন্য এখানে খুব মঙ্গল আর শনিবার নাকি খুব ভিড় হয়। যদিও আজকে মঙ্গল শনি রবি খুব ভিড় হয়।
ভিড় হয়। মঙ্গল শনি রবি তিন দিনই খুব ভিড় হয়, আর ভিড় রোজই হয়, বেশি ভিড়টা ওই দিনই হয়।
আচ্ছা, আর আপনাদের এখানে যে ডালা দেওয়ার সিস্টেমটা কি আছে, কত কি টাকা দিতে হয়?
এর মধ্যে আছে আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, সন্দেশ, হ্যাঁ একশো আটের মালা, চেরি দিয়ে একশো এক টাকা আমরা দিই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখানে আবার আপনি জুতো টুতো খুলতে পারবেন।
জুতো খুলতে পারবো।
হ্যাঁ, তার
হ্যাঁ, আপনারা তো আমার এখানে গাড়ি রাখারও একটা ব্যবস্থা করে দিলেন, না হলে এখানে সামনে গঙ্গার যে ঘাট আছে এখানে গাড়ি রাখা যায়, সেখানে কোনো পার্কিং ফি দিতে হয়?
হ্যাঁ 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 ও না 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 না, কোনো মায়ের ঘাট তো, ওটা কোনো ফ্রি, পুরোটাই ফ্রি, ঠিক আছে।
ফ্রি রাখা যায়। আচ্ছা, আর অন্য সময় কি গাড়ি এই রাস্তাটা তো বন্ধ থাকে?
না, অন্য সময় বলতে আমাদের ওই মেন পুজোর দিন পাঁচ দিন এখানে গাড়ি টাড়ি ঢুকতে দেয় না।
হ্যাঁ না, সেটা তো ঠিক আছে। তখন গাড়ি কোথায় রাখা হয়?
তখন ওই আপনার এদিকে নো পার্কিং সব, না গাড়ি সব ওদিকে, গাড়ি তখন ঢুকতেই দেয় না, সব বাইরে।
হ্যাঁ, মানে গাড়িটা ঘুরিয়ে নিয়ে ওদিক দিয়ে রাখার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, আর এমনি যদি গাড়ি ছাড়া কেউ আসতে চায় তাহলে কি Naihati স্টেশন?
হ্যাঁ, স্টেশন থেকে সোজা মায়ের মন্দিরের সামনে।
হ্যাঁ, আমি দেখলাম স্টেশন থেকে হার্ডলি হয়তো হয়তো দু তিন মিনিট লাগে হাঁটা পথে।
হ্যাঁ, তিন মিনিট লাগে, তিন মিনিট লাগে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম কি এখানে? এখানে আপনারা এই মন্দিরের সামনেই বসে আছেন তো?
শঙ্করের শঙ্কর ডালামালার দোকান।
শঙ্কর ডালামালা।
হ্যাঁ, আমাদের কার্ডও আছে, ফোনেও বুক করতে পারেন।
ঠিক আছে,
ধরুন অনেকে আসছে চল্লিশ পঞ্চাশ জন, আমাদের ফোন করে দিল, আমরা এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন, আমি ডিসপ্লে করে দেবো।
হ্যাঁ, আপনি নিরামিষের খাবারও ব্যবস্থাও আছে আমাদের এখানে, কোনো ব্যবহার মানে ব্যাপার নেই।
যাবে ভোগের। আচ্ছা,
হ্যাঁ, একদম টোটালটাই নিরামিষ, ঠিক আছে।
আমি ফোন নাম্বার ডিসপ্লে করে দিচ্ছি ওখানে।
পেছনটা পেছন, হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য, thank you.
হুম।
চলে এসেছি বড়মা মন্দিরের সামনে, এই হচ্ছে মন্দির। তো গুগলসে আপনারা যদি অ্যাটাচ করেন তাহলে দেখতে পাবেন রাস্তাটা গাইড করে দেবে কিভাবে আপনারা বড়মার মন্দিরে আসবেন নৈহাটিতে। আমি গাড়িটাকে এখানে রেখেছি, কিন্তু এখানে অ্যাকচুয়ালি গাড়ি রাখা যায় না। গাড়ি রাখার জন্য আরেকটা ব্যবস্থা আছে, এই রাস্তা দিয়ে সোজা যদি আপনারা যান গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে কিন্তু ওখানে ফ্রি গাড়ি রাখার জায়গা আছে। এখান থেকে পুজোটা দিয়েছি, সেহেতু এখান থেকে আমি, ওরা বললো এখানে গাড়িটা রেখে দিন, এখনও সব দোকান বন্ধ আছে, কোনো প্রবলেম হবে না, আমি গাড়ি রেখেছি। যেটা মেইন বলার ব্যাপার আপনাদের, এখানের পুজো দেওয়া সিস্টেমটা এত সুন্দর, মানে খুব ভালো লাগছে। ধরুন লাইনে আপনাকে কিছুক্ষণ দাঁড়াতে হলো ঠিকই, কিন্তু যখন লাইনে লোক মানে মন্দিরের মধ্যে প্রবেশ করাচ্ছে, একসঙ্গে ধরুন তিরিশ চল্লিশ পঞ্চাশ জন লোক ঢুকে যাচ্ছে, একসঙ্গে সিস্টেমেটিক ওয়েতে মানে পুজো দেওয়া হচ্ছে এবং সুন্দর একটা ব্যবস্থা। মানে আপনি যখন পুজো দিয়ে বেরোবেন তখন আপনার মনের মধ্যে একটা সন্তুষ্টি থাকবে, না সুন্দর খুব পুজোটা দেওয়া হয়েছে। আরেকটা যেটা ব্যাপার, আমি বড়মার মন্দিরের ভেতরে ক্যামেরা নিতে পারলাম না বা ফটো তুলতে পারলাম না। এখানে কিন্তু ফটো বা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা ক্যামেরা মানে প্রহিবিটেড আছে আর কি মন্দিরের ভেতরে। তো সেই জন্য আমি সেই রুলসটা ব্রেক করিনি, যেখানে যেটা নিয়ম সেখানে সেই নিয়মটা এখানে মানতে হয়। তো সেই জন্য আমরা কিন্তু এখানে আমি কোনো ভিডিওগ্রাফি আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি I am very sorry, but নিয়মটা আমি মানার চেষ্টা করেছি। তো এখান থেকে পুজো দিলাম, মোটামুটি ধরুন আমার এখানে আসা আর পুজো দিয়ে বেরিয়ে যাওয়া মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কিছুটা হেল্প করবে, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। Stay tune with me. Thank you.